প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা কি কোনো কমেডি শোয়ের চরিত্র, নাকি বরফে হাঁটার আশ্চর্য এক কৌশল? দেখতে যেমন মজার, পেঙ্গুইনের হাঁটা ততটাই রহস্যময়। টুকটুক করে হাঁটে, দুলে দুলে চলে, আবার মাঝে মাঝে গড়িয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, পেঙ্গুইন কি ইচ্ছে করে এমন করে হাঁটে, নাকি এর পেছনে আছে প্রকৃতির গভীর এক বিজ্ঞান? আজকের ভিডিওতে আমরা জানব কেন পেঙ্গুইনরা এমন অদ্ভুতভাবে হাঁটে, আর তাদের এই হাস্যকর ভঙ্গির পিছনে লুকিয়ে থাকা চমৎকার এক অভিযোজন কৌশল। সৃষ্টির রহস্য সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিয়মিত পেতে পারেন নতুন নতুন শিক্ষণীয় ভিডিও এবং জানা অজানা তথ্য। চলুন পেঙ্গুইনের হাঁটার রহস্য জানা যাক। প্রথম দেখায় মনে হয় পেঙ্গুইন বুঝি হাঁটতে শেখেনি, টুকটুক করে এগিয়ে যায়, দুলে দুলে শরীর নাচিয়ে। কিন্তু জানেন কি, এই হাঁটা আসলে একটা অত্যন্ত কার্যকরী বিজ্ঞান। পেঙ্গুইনের পা শরীরের একেবারে পেছনে, তাদের শরীর মোটা, ভারী আর পা খুব ছোট, তাই সোজা করে হাঁটা তাদের পক্ষে প্রায় অসম্ভব। তারা হাঁটে ছোট ছোট ধাপে, যাতে শরীরের ভারসাম্য বজায় থাকে। আর দুলে দুলে হাঁটার মাধ্যমে তারা কম শক্তিতে বেশি দূর চলতে পারে। তারা থাকে এমন জায়গায় যেখানে চারপাশ শুধু বরফ আর বরফ, সেখানে পিছলে যাওয়া খুব স্বাভাবিক। এই টুকটুক করে হাঁটা তাদের পা ও শরীরের চাপকে ছড়িয়ে দেয়, যার ফলে বরফে পিছলে যাওয়ার সম্ভাবনা কমে যায়।
এই হাঁটাকে বলা হয় পেনডুলাম মোশন। শরীরকে দুলিয়ে দুলিয়ে চালানো এক ধরনের কৌশল যা শক্তি বাঁচায়। গবেষণায় দেখা গেছে পেঙ্গুইনের এই হাঁটা বাকি অনেক পাখির চেয়ে বেশি শক্তি সাশ্রয় করে। পেঙ্গুইনরা শুধু হেঁটেই চলে না, মাঝে মাঝে পেটের উপর শুয়ে পড়ে বরফের উপর দিয়ে গড়িয়ে যায়, যাকে বলে টবগানিং। এইভাবে চললে তারা আরো দ্রুত এবং কম ক্লান্ত হয়ে দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। তাদের হাঁটা দেখতে যতটা হাস্যকর মনে হয়, তার চেয়েও বুদ্ধিদীপ্ত ও কার্যকর এই প্রক্রিয়া। পেঙ্গুইনের দুলে দুলে হাঁটা প্রকৃতির এক আশ্চর্য উদাহরণ, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে টিকে থাকার কৌশল, শক্তি বাঁচানোর বিজ্ঞান আর অভিযোজনের মহত্ব। এটাই প্রকৃতির আসল সৌন্দর্য, যেটা হয়তো প্রথমে দেখায়, হাসায়, কিন্তু ভেতরে ভেতরে রেখে দেয় অবিশ্বাস্য এক রহস্য। পেঙ্গুইনের হাঁটা শুধু মজার নয়, এটা আসলে প্রকৃতির মাস্টার প্ল্যান। আশা করি এই ভিডিওটি থেকে আপনি পেঙ্গুইনের হাঁটা সম্পর্কে কিছু নতুন আর চমকপ্রদ তথ্য জানলেন। ভবিষ্যতে এমন আরও সৃষ্টির রহস্য নিয়ে আসছি, তাই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর শেয়ার করে ছড়িয়ে দিন প্রকৃতির এই বিস্ময়। ধন্যবাদ।